ওরে চারিদিকে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশ গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই,
তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাল্লাহ দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা, দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
ধন্য ধন্য মোরা,
ধন্য সাতক্ষীরা মাশাল্লাহ দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা, দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
শয়নে স্বপনে দেখি দাড়ি পাল্লার জয়গান,
দাড়ি পাল্লার জয়গান।
রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান,
জামাতেরই গুণগান।
শয়নে স্বপনে দেখি দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে সবাই করে জামাতেরই গুণগান,
জামাতেরই গুণগান।
কৃষকের বিজয় হবে, জনতার বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। দেখো
খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো ইসলামের মার্কা এবার দাড়ি পাল্লা।
তারুণ্যের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে,
হবে দাড়ি পাল্লাতে।
ভয় ভীতি যতই দেখাও পারবে না কেউ থামাতে,
পারবে না কেউ থামাতে।
কৃষক ভাইয়ের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে,
হবে দাড়ি পাল্লাতে।
গুন্ডা মাস্তান কোনো কিছুই পারবে না তো থামাতে,
পারবে না তো থামাতে।
জনতার বিজয় হবে, ইসলামের বিজয় হবে, সত্যের বিজয় হবে, ইনসাফের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। দেখো
খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো সাতক্ষীরাতে এলো দাড়ি পাল্লা, দেখো খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
ধন্য ধন্য মোরা, ধন্য সাতক্ষীরা মাশাল্লাহ দেখো
খালেক ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো ছাত্রদের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো।
জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।